গাইস একদিনের জন্য আমরা হয়ে যাচ্ছি মানবতার ফেরিওয়ালা। ধরেন আমরা আমাদের এই HipHop ID নিয়ে ওয়ার্ল্ডের গ্রুপে যাব এবং কি ওই জায়গায় যাওয়ার পর যে আমাদেরকে যেই রিকোয়েস্টে করুক না কেন সব রিকোয়েস্ট আমাদেরকে রাখতে হবে। ধরেন এখন রিকোয়েস্ট বলতে কেউ যদি বলে ভাই আমাকে একটা বান্ডেল গিভওয়ে করো, গিভওয়ে করতে হবে। কেউ যদি বলে ডায়মন্ড গিভওয়ে করো, করতে হবে। কেউ যদি বলে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো, তাও করতে হবে। এবং কি তার মধ্যে যদি আমরা আমাদের কোনো সাবস্ক্রাইবারকে খুঁজে পাই তার জন্য থাকবে এক্সট্রা একটা উইকলি গিভওয়ে। তো বলতে পারেন আজকের ভিডিওটা একটা অসাধারণ ভিডিও হতে যাচ্ছে এবং এই ভিডিওর মাঝে আমি আপনাদেরকে আরেকটা সুখবর দিব, যেটা আমি ভিডিও যে কোনো এক অংশে বলে দিব। তো আজকের ভিডিও এক মুহূর্তের জন্য মিস করা যাবে না। তো গাইস আমরা কিন্তু ওয়ার্ল্ডের গ্রুপে যাওয়ার জন্য একবার প্রস্তুতি নিয়ে নিচ্ছি, দেখে এখন আমাদের সাথে কি হয়। তো আমরা এক গ্রুপে ঢুকে পড়লাম।
ও ভাই।
হ্যালো ভাই, কাস্টম খেলবা?
মানুষের গ্রুপে আইলে গেলি কাস্টম খেলতে মন চায় না, তুই পারস?
তুমি খেলবা? তুমি খেলবা?
তোর চারজন দিমু, খেলবি তুই?
চারজন না, আমি একাই খেলবো।
একাই তোর স্কোর নিয়ে এসো যা।
ভাই এদের মাঝে মনে একটা মারামারি আমি দেখতে পারবো।
গালি দিও না ভাই, ভালোভাবে কথা বলতেছি, কথা বলো।
আমার সাথে ভালোভাবে কথা বল।
ও ভাই এ ওরে কিক মেরে দিছে ভাই, বলা রাগ দেখো গাইস, ওরে কিক মেরে দিছে, ওর সাথে ভালো ব্যবহার করতে বলছে বলে। তো গাইস এই গ্রুপে কিন্তু আমি আরেকটু সময় ছিলাম, বাট এরা কোনো কোনো কথা বলতেছিল না, যার কারণে আমি কিন্তু পরে এই গ্রুপ থেকে বের হয়ে যাই, ওরা কোনো রিকোয়েস্ট করতেছিল না। তো তারপর গাইস আমরা অনেক গ্রুপে জয়েন করি, অনেক গ্রুপে ঠিকভাবে কথা বলতেছিল না, অনেক গ্রুপে স্টার্ট করে দিতেছিল, এইটাই বেশি হইতেছিল। তো তারপর ভালো কোনো গ্রুপ না পেয়ে গাইস আমরা ভেবে নিই যে এখন আমরা নিজে গ্রুপ করব, আমরা নিজে গ্রুপ করে আমাদের গ্রুপে ইনভাইট করব। তো এখানে গাইস আমরা প্লাটিনাম দিয়ে দিই, প্লাটিনাম করে ইনভাইট করে দিই গাইস। এখানে দেখা যাক গাইস অলরেডি তিনজন চলে আসছে।
ভাই ভাই বিগ ফ্যান ভাই, ভাই বিগ ফ্যান ভাই, ভাই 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 প্লিজ ভাই, ভাই রিকোয়েস্ট ধরো ভাই,
ভাই সাবস্ক্রাইবার ভাই।
ভাই প্লিজ ভাই, ভাই তোমার পায়ে ধরি ভাই, ভাই ফ্রেন্ড রিকোয়েস্ট ধরো ভাই, প্লিজ ভাই, ভাই প্লিজ ভাই ফ্রেন্ডটা ধরো ভাই, ভাই প্লিজ ভাই, ভাই পায়ে ধরি ভাই,
ভাই প্লিজ ভাই, এ ভাই,
ভাই
ভাই প্লিজ ভাই, ভাই প্লিজ ভাই, ভাই ভাই প্লিজ ভাই।
এ ভাই, এ ভাই, এ ভাই, প্লিজ ভাই, এ ভাই,
রাতে ফের আচ্ছা বুঝছি ভাই, তুমি না ইউটিউবার মনে হয়, তুমি তো হ্যাঁ ইউটিউবার।
আরে ভাই টিকটকার ভাই।
গাইস এখানে কিন্তু আমি মজা করে লিখে দিছি যে ভাই 1 লক্ষ টাকা লাগবে ফ্রেন্ড রিকোয়েস্ট ধরতে গেলে। দেখা যাক এখন কি বলে।
রাত FF71 ভাই।
এ ভাই, ভাই বিগ ফ্যান ভাই, ভাই ভাই ফ্রেন্ড লিস্টে ধরেন ভাই, ভাই প্লিজ ভাই, ব্লু ভাই,
ভাই ভাই বিগ ফ্যান ভাই,
ভাই ধরেন ভাই।
ভাই ভাই ফ্রেন্ড লিস্টটা ধরেন।
গাইস এই পোলা বলতেছে যে টাকা লাগবো না ভাই, আমি বলছি যে ওরা টাকা দিতে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট ধরার জন্য। তো আমি এখন আবার বলে দেবো যে গাইস ফ্রেন্ড রিকোয়েস্ট ধরার জন্য এখন আমার টাকা লাগবে। তো তারপর দেখি কি বলে।
ভাই প্লিজ ভাই, তোমার ভাই পায়ে ধরি ভাই, তোমার পায়ে ধরি ভাই, ফ্রেন্ড ভাই।
গাইস এখানে পোলা বলতেছে ভাই পায়ে ধরতেছে ফ্রেন্ড রিকোয়েস্ট ধরো।
প্লিজ ভাই করো না।
গাইস আমরা কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট ধরবো লাস্ট পর্যন্ত, বাট এদের সাথে এখন আমরা কিন্তু সেই লেভেলে একটা মজা করে নিব।
হ্যালো ভাই, রিকোয়েস্টটা ধরেন ভাই।
তো এখানে গাইস আমার কিবোর্ড শুধু লাফালাফি করতেছিল, তো এখানে আমি লিখে রাখছি যে 1 লক্ষ টাকা। তারপর দেখি কি বলে।
ভাই হ্যালো ভাই,
এই ভাই তোমার বিকাশ দাঁড়াও, এই বেশ।
ভাই রিকোয়েস্টটা ধরেন।
গাইস এখানে একটা পোলা বলতেছে বিকাশ নাম্বার দাও। ভাই সিরিয়াসলি সত্যি কি টাকা দিবে নাকি? আচ্ছা দাঁড়াও দাঁড়াও একটু ওয়েট।
হ্যালো ভাই,
বিকাশ নাম্বার দাও ভাই, বিকাশ নাম্বার দাও।
ভাই সে সত্যি বলতেছে বিকাশ নাম্বার দাও, ভাই সিরিয়াসলি টাকা দিবে নাকি?
ভাই,
ভাই বিকাশ নাম্বার দাও।
ভাই ধরেন ভাই।
আচ্ছা গাইস তাহলে আমরা একটু মজা করে নিই।
ভাই 1000 টাকা পাঠাইতেছি ভাই, তুমি একটু বিকাশ নাম্বার দাও।
ভাই সে নাকি আমাকে 1000 টাকা পাঠাবে। ভাই ছেলের কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি?
হ্যালো ভাই, বিগ ফ্যান।
আচ্ছা আমি এখানে বলতেছি সত্যি গাইস, আমি একটু টেক্সট করি তার সাথে।
হ্যালো ভাই, ভাই
ভাই আমি তোমার চিনি ভাই, তুমি ইউটিউবের মধ্যে অনলাইন আছো আমি জানি।
এখানে কি বলতেছে গাইস?
আরে ভাই প্লিজ ভাই, ভাই বিগ ফ্যান ভাই, প্লিজ ভাই ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরেন। হ্যালো ভাই, হ্যালো ভাই, ভাই,
গাইস এখানে যে পোলা কি লিখলো গাইস, এখানে বলতেছে 1000 টাকা দিতে পারবো চলবেই।
ভাই ধরেন ভাই, হ্যালো
ও ভাই গাইস শেষ পর্যন্ত কিন্তু তাদের সাথে অস্থির লেভেলের মজা হয়। তার আগে গাইস বলছি না আপনাদের একটা সুখবর দিব। তো গাইস গতকাল আমরা আমাদের সেকেন্ড চ্যানেল একটা ভিডিও আপলোড করি, যে ভিডিওটা অনেকে দেখে নিছেন এবং কি অনেকে দেখেন নাই, যে শুধুমাত্র ফ্রিতে আপনারা ডায়মন্ড টপ আপ করতে পারবেন, শুধুমাত্র ভিডিওর অ্যাড দেখে কোনো ধরনের টাকা খরচ না করে আপনারা ফ্রিতে আনলিমিটেড ডায়মন্ড নিতে পারবেন এই ডায়মন্ডলি অ্যাপ থেকে। তো কীভাবে গাইস ডায়মন্ডগুলো নেবেন সবাই সেকেন্ড চ্যানেলে গিয়ে ফুল ভিডিওটা দেখেন, তাহলে সম্পূর্ণ বিষয় কিন্তু বুঝে যাবেন। তো দেখেন আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু সেকেন্ড চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সবাই গেছে গাইস এখনই যাবেন এবং কীভাবে ফ্রিতে ডায়মন্ড না ওইটা কিন্তু অলরেডি সব কিছু বুঝে যাবেন। তো গাইস ভিডিওটা শেষ করে সবাই যাবেন। তো গাইস ছেলে কিন্তু আমার বলতেছে বিকাশ নাম্বার দেন, তো আমি গাইস এখানে এখন বলবো যে লাগবে না, তারপর দেখি কি বলে।
ভাই, ভাই বিগ ফ্যান ভাই, ভাই প্লিজ ভাই,
ভাই।
কেন?
প্লিজ
ভাই পোলা আবার বলতেছে যে কেন, ভাই কি খুশি হবে আর বলতেছে যে কেন গাইস, মানে আমি এখন বলতেছি যে গাইস মজা করলাম গাইস।
ভাই, ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরেন ভাই।
তারপর এখানে পোলা কি বলে গাইস দেখেন, এখানে যে পোলা আমারে বলতেছে যে এখানে তার নাকি ঈদের টাকা বকশিস রাখছিল, তো আমি এখানে কিন্তু তার অ্যাডটা অলরেডি ধরে ফেলছি। তো তারপর গাইস এখানে কিন্তু পোলা বলতেছে আমি তোমারে দিতাম। ভাই পোলা ভাই কি বলবো যে গাইস এখানে বলার মতো আমি কোনো ভাষাই হারাই ফেলছি।
ও ভাই আমার ফ্রেন্ডকে ধরে নিছো?
ভাই আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরেন ভাই,
ভাই আমার দিকে ধরে নিছে ভাই, তোমার মতো ভাই ভালো মানুষ দেখি নাই ভাই, thank you ভাই। ভাই ফ্রেন্ডকে ধরে নিছে ভাই, একদম ইচ্ছা ফ্রেন্ড করে রাখতেছি ভাই। ভাই তোমার ইচ্ছা ফ্রেন্ড করে রাখতেছি ভাই।
প্লিজ ভাই, ভাই প্লিজ ভাই, হ্যালো
তো গাইস আমি কিন্তু এর অ্যাডটা ধরে ফেলছি, যেহেতু সে রাজি হয়েছে এত বড় একটা বিষয় যে টাকা দিবে গাইস, মানে অসাধারণ ভাই, এগুলা কি বলবো বলার ভাষা নাই।
ভাই ধরেন ভাই, ভাই ধরেন
তো এখন আমি এদের সাথে একটু মজা করবো যে এরা টাকা দিবে কিনা। তো এখানে আমি বলে রাখছি যে কার্ডটা ধরবো দেখি এখন কে মাইক, এই যে শিয়া ভাই তো এখন মাইক অন করে ফেলছে গাইস, ধরার অ্যাড ধরার কথা শুনে সে কিন্তু মাইক অন করে ফেলছে।
ভাই, বিটুকে ভাই, আমার না ভাই একটা ধরেন ভাই, এ ভাই হ্যালো
এ হ্যালো, সে এ ভাই
ভাই, thank you ভাই, thank you ভাই, thank you ভাই, thank you
ভাই thank you ভাই।
আমারটা ধরেন ভাই, আমার
গাইস এখন আমরা শিয়াব ছেলেটার সাথে একটু মজা নিব, তো শিয়াবের সাথে আমরা এখন মজা
ভাই,
ভাই, আমারটা ধরেন
নিব যে তোমারটা ধরবো না, এমন
ভাই ধন্যবাদ ভাই,
ভাই,
কিছুতে টাকা দাও, এমন কিছু বলবো গাইস।
ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরার জন্য।
ভাই আমার ধরেন না,
ওরে ভাই সব গোল্ডেন সাথে।
আমার ধরেন।
রাত ভাই আমারটা ধরেন ভাই, যান যান।
ভাই।
আচ্ছা এখানে আমি লিখে দিচ্ছি যে না তোমার টাকা লাগবে, যে এখন বলি যে গেছে এই দেখি টাকার কোনো
ভাই।
ভাই
রাজি হয় কি না, যদি হয় তারপর আমরা এটা ধরবো।
না, তোমারটা টাকা
দেখা যাক এখন কি বলে আমাদেরকে।
আপনার অনেক অনেক ধন্যবাদ ভাই।
নাম্বার দেন, নাম্বার দেন,
ও ভাই এও টাকা দিতে চাচ্ছে guys, oh my god guys, এও টাকা দেওয়ার জন্য রাজি হয়েছে, আমি বুঝতেছি
number then,
ভাই বিগ ফ্যান ভাই, thank you ভাই ফ্রেন্ড রিকোয়েস্টটা ছাড়ার জন্য ভাই।
না গাইস এরা কি কয়। এখনো দিচ্ছি গাইস। আচ্ছা আমি এখানে বলি যে সত্যি, এখানে কি বলবো, সত্যি দিবা
নাম্বার দেন, নাম্বার দেন, নাম্বার দেন।
আপনার মতো ভালো মানুষ কোনো জায়গায় পাওয়া যায় না ভাই। গোল্ডেন HipHop নিয়ে আপনি আমার ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ।
ভাই আমার
গাইস? এখন আমরা পোলা 1000 টাকা দিতে যাচ্ছি। হ্যাঁ গাইস এখন আমরা বলবো যে, আমি এখন বলবো যে তোমার কাছে কি এত টাকা আছে কি না, তারপর দেখি কি বলে।
ভাই জয়ালিছে ভাই, তোমাদের দুজনের কি ভাইয়া ফ্রেন্ডকে জয়ালিছে?
ভাই আমারটা ধরেন রে ভাই।
ভাই thank you bro ভাই, বিশ্বাস হয় না ভাই। ভাই নাম্বারটা দেন ভাই, আপনার ইসের মধ্যে 100 টাকা বিকাশ করতেছি।
গাইস একটু আগে 1000 টাকা দিতে চাইছে, এখন আবার বলতেছে 100 টাকা দিব। তো গাইস এইখানে আবার বলতেছে গরিব ভাই। তো গাইস আর মজা না নিয়ে আমরা কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্টটা তার নিয়ে নিয়েছি। তো দেখা যাক এখন তার রিয়াকশনটা কেমন হয়।
তো ভাই ধরতে ভাই, বিগ ফ্যান ভাই, ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই।
তো গাইস তাদের সাথে কিন্তু কথা বলে ভালো লাগলো। আর আমি কিন্তু আছি আমাদের S12 অলিপির আইডি, তার যেটা S12 96 level ওআইডিতে কিন্তু ডায়মন্ড রয়েছিল অনেক, না হলে দুইজনকে দুইটা
একদম বিগেস্ট ইউটিউবার, টিকটকার।
তোমার কি করছে ভাইয়া?
বান্ডিলে গিভ করে দিতাম।
কি গিফট দিচ্ছে নাকি?
ওআইডিতে 1 লক্ষ কত ডায়মন্ড যেন রয়েছে, এই আইডিতে শুধুমাত্র 5000 ডায়মন্ড রয়েছে।
না আমার গিফট দেয় না, আমার ফ্রেন্ড ধরছে, আমার ফ্রেন্ড ধরছে।
কালকে হয়তো ইভেন্ট আসলে ওই ইভেন্টটা কমপ্লিট করবো, যার কারণে ইয়া করে রাখছি।
ও আচ্ছা।
তো তবু গাইস আমি এখান থেকে তাদেরকে একটা করে ইমোট গিভ করে দেওয়ার
হ্যাঁ
ভাই গিল্ড কার এটা?
চেষ্টা করব।
মানুষ রাজদেবের ফ্যান এটা আবার
দেখা যাক গাইস এখানে আমরা কোন ইমোটটা দিব গাইস। এখানে যেহেতু আচ্ছা তাদের সাথে কথা বলে ভালো লাগলো, তো তাদের একটা স্বপ্ন ছিল যে ফ্রেন্ড লিস্টে অ্যাড হবে, তো আমরা কিন্তু তাদেরকে
সিজন 1 ভাই, বিগ ফ্যান। একটা ম্যাচ খেলে চলেন ভাই, জোন পুশ
ও আচ্ছা,
অ্যাড করে নিছি। তো তারপরও গাইস একটা করে ইমোট
একটা ম্যাচ খেলে চলেন ভাই, জোন পুশ।
দাঁড়ান আমি জোন পুশ আচ্ছা, এবার তুমি জোন পুশ দিবা?
199 করে একটা ইমোট দেওয়ার চেষ্টা করব। তো সিঙ্ক একে দিব, কোন ইমোটটা দেওয়া যায় গাইস, এখানে কোনটা ইমোট কাজে লাগবে?
আমি জোন পুশ যাচ্ছি, পারে নাই, পারে নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি জোন পুশ নাও।
তো এখানে হ্যাঁ গাইস এই ইমোটটা দিয়ে দেই কি না, হ্যাঁ এই ইমোটটা মোটামুটি তাও দিতে পারবে। তো আমরা কিন্তু তাকে গিভ ওয়ে করে দিব গাইস এখন।
এ রাহাত ভাই প্লিজ আপনার বয়সটা
তো দেখা যাক যে তারপরের রিয়াকশনটা কেমন হয়। তো আমরা কিন্তু তাকে গাইস এখন গিভ হয় 199 ডায়মন্ড, এটা আমাদের, তো 199 ডায়মন্ড আমরা দিয়ে দিয়েছি।
এ রাহাত ভাই হ্যালো।
আচ্ছা গাইস আমরা এখানে কিন্তু গিভ ওয়ে করে দিয়েছি। তো আমরা তাকে বলিনি যে গিফট বক্স চেক দাও, তো তাকে গিফট বক্সটা চেক দিতে বলি।
আমার ও ভাই কি জানি দিছে দেখি। আরে ভাই এটা তো আগের থেকে আসলে এই মোডটা।
ভাই এইটা কোনো কথা
আরে এই মোডটা আগের থেকে আসিল, তাও থাক, thank you.
Guys, এইটা কোনো কথা হইলো বলেন তো? ইমোটটা কি তার আগে থেকে ছিল?
আমার একটা ইমোট দেন ভাই, আমার একটা ইমোট দেন ভাই, ভাই গিফট দেন ভাই, রাত ভাই।
দূর
ভাই এই ইমোটটা আগের থেকে ছিল।
এ ভাই আমার একটা দেন ভাই, আমার একটা দেন রে ভাই, গরিব শরীফ মানুষ।
তো গাইস যেহেতু একজনকে দিছি, সেহেতু যেহেতু তার ইমোটটা রয়েছিল, তো এখানে এই ভাইকেও দেওয়া লাগবে, নাহলে সে মন খারাপ করবে।
ভাই ভাই এটা
তো আচ্ছা গাইস এখানে আমি ইয়া করতেছি, এখানে তাকে একটা ইমোট গিভওয়ে করে দেই।
এই মোড আগে থেকেই ছিল।
তাকে ইউনিক কিছু একটা ইমোট দেওয়ার চেষ্টা করবো যেটা থাকবে না।
আচ্ছা, সমস্যা নেই, থাক। কিছু এটা এমনি পড়ার মতো ভাই।
হ্যাঁ, তো এমন কিছু তাদের আইডি গুলো তেমনও ভালো না, আমি ভাবছি যে ইমোট গুলো থাকবে না। তো তাকে গাইস আমরা এই হ্যাঁ এই মোডটা দেবো গাইস। আচ্ছা তাকে এই মোডটা দেই। তো তাকে কিন্তু আমরা 199 ডায়মন্ড এই মোডটা দিয়ে দিছি। তো আচ্ছা তাকে এখন মেল বক্স চেক করতে পারি, গিফট বক্স।
এ ভাই পাইছো দেখো তো। এ রাসেল ভাইয়া, এ রাসেল ভাইয়া তোমার মাইক অফ।
আমার আইডি।
তো গাইস এখানে কিন্তু আমরা তাদের দুইজনকে দুইটা বান্ডেল গিভওয়ে করলে আরো ভালো হইতো গাইস, যেহেতু আমাদের এই আইডিতে অল্প কিছু ডায়মন্ড রয়েছে। তো আমি আর বান্ডেল গিভওয়ে করলাম না। তো তাদের একটা রিকোয়েস্ট ছিল যে ফ্রেন্ড রিকোয়েস্ট আসা, ওই রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলাম। তো গাইস এখানে তাদের সাথে ভালো একটা মজা ছিল। তো গাইস এরপর থেকে গাইস যেহেতু ভিডিওটা আমি ঠিকভাবে করতে পারিনি, হয়তো ভিডিওটা কিভাবে করলে ঠিক হইতো গাইস সেটা আপনি একটু কমেন্টে বলবেন যে এইভাবে করলে ভিডিওটা ভালো হইতো। তো যারা আগে শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন তারা A to Z comment করবেন, হ্যাঁ A to Z comment করে ইউআইডিটা দিয়ে যাবেন। আমি তার মধ্যে 10 জনকে গেমে অ্যাড পাঠানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, যারা লাস্ট পর্যন্ত দেখছেন। তো সবাই ভালো থাকবেন গাইস, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।